দেখো বন্ধুরা, আমি আছি বর্তমানে না বিষ্ণুপ্রিয়া নার্সারি, আমার মানে খুব মানে প্রিয় জায়গা। এখানে যেটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি তোমাদের, দেখো পেয়ারা গাছে কলম কিভাবে বাঁধতে হয়, কিভাবে বাঁধা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে গুটি কলম। দেখো, দেখেছো কত গুটি বাঁধা আছে, দেখছো গাছটায়? ভালো করে দেখাই, বড় করে। হ্যাঁ দেখো কত গুটি বাঁধা আছে, দেখো প্রত্যেকটি কিন্তু এক একটা গাছ হবে। এই যে দেখছো, আমি দেখিয়ে দিই, এই যে এখানটায় গুটি বাঁধা আছে, দেখছো এইখানটায় গুটি আছে তো, তাহলে এইখান থেকে কেটে দেওয়া হবে, শিকড়টা বেরোনোর পর এখানে কাটবে, তাহলে এটা একটা গাছ হলো। আবার এইখানটায় কেটে দেবে একটা গোড়াটাই, এইখানটায়, এই জায়গাটায় এটাই কাটবে, এটাও একটা গাছ হবে। আবার একটা ডালে তিনটে, দেখো এইখানে হলো একই ডাল, আবার আরেকটু নিচে চলে যাচ্ছি ডালটাই, হ্যাঁ এইটাই, এই দেখো এইটাতেও একটা গাছ হবে। আমার হাতটা যেখানে রয়েছে দেখো হাতটা, হ্যাঁ এইখানটায়। তাহলে একটা গাছে দেখো তিনটে কলম হচ্ছে, একটা, দুটো, হ্যাঁ এই দেখো তিনটে, দেখতে পাচ্ছ? তাহলে একটা গাছে তিনটে কলম, ডালে একটা ডালে তিনটে কলম, এখানেও তাই পাঁচটা, এটা চারটে, একটা দেখতে পাচ্ছি, একটা, একটা দেখো, একটা আমি ধরে আছি, হ্যাঁ ওই দেখো আর একটা, হ্যাঁ ওই দেখো আর দুটো, ভুল বললাম না, এইটা দেখো তিনটে কলম, এটাই দেখো দেখা যাচ্ছে তিনটে, দেখো একটা দুটো তিনটে। এইটা আবার দেখো পাঁচটা, দেখো এটা পাঁচটাটা কীরকম দেখো, ওই দেখো একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানটায় একটা, এইখানে একটা, তাহলে পাঁচটা, একটা ডালে পাঁচটা, কোনো কোনো ডালে সাতটাও হয়েছে। সুতরাং এইভাবে কিন্তু কলম বেঁধে চারা তৈরি করে এবং খুব উন্নত মানের পেয়ারা। হ্যাঁ পুরো গাছ ভর্তি, মানে গুটি কলম গাছ ভর্তি। তো দেখো মুগ্ধ হয়ে যাবে তোমরা সবাই। এবং কলম কিভাবে বাঁধে আমি পেয়ারার সেটা আমি পরে দেখিয়ে দেবো তোমাদের। দেখে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।